পান্নালালের শ্যামা সঙ্গীত হারিয়ে যাওয়ার প্রধান কারণ হলো আধুনিক গানের জনপ্রিয়তা, উদ্যোক্তাদের পছন্দ এবং রুচির পরিবর্তন। এখনকার অনেক অনুষ্ঠানে পান্নালালের গানের বদলে আধুনিক শিল্পীর গান বেশি বাজানো হয়, কারণ উদ্যোক্তারা বেশি বাণিজ্যিক ও জনপ্রিয় ধারার গান পছন্দ করেন। এছাড়াও পান্নালালের ব্যক্তিগত জীবনে আসা পরিবর্তন এবং সময়ের সাথে সাথে গানের ধারার বিবর্তনও এর মূল কারণ। এই পরিবর্তন অনেকের মনেই জাগাচ্ছে প্রশ্ন, তাহলে কি ধীরে ধীরে মুছে যাচ্ছেন পান্নালাল? শিল্প ও সংস্কৃতির মেলবন্ধনে গড়া বাংলার কালীপুজো শুধুই ধর্মীয় নয়, এক বিশেষ আবেগ। আর সেই আবেগের পরতে পরতে জড়িয়ে আছেন শিল্পী পান্নালাল ভট্টাচার্যের নাম। তার গলায় শ্যামা সঙ্গীত যেন এক অটল মাতৃভক্তির প্রতিধ্বনি। তিনি মাকে দেবী কালী হিসেবে দেখতেন, এমনকি গান গাওয়ার আগে নিজের মায়ের পায়ের ধুলো বুকে মেখে কপালে ছুঁয়ে হারমোনিয়ামে হাত দিতেন তিনি। বলা হয় তার কণ্ঠে গান মানে ছিল মায়ের উপস্থিতি। তবু আজ প্যান্ডেল ভরে বাজছে আধুনিক শিল্পীর গাওয়া গান। এক প্রবীণ ভক্তের কণ্ঠে ধ্বনিত হলো গভীর কথা, যে প্যান্ডেলে পান্নালালের গান নেই, সেখানে দেবীও নেই। এই কথার পেছনে শুধু আবেগ নয়, আছে এক ইতিহাস। পান্নালাল ভট্টাচার্যের জীবনের শেষ কয়েকটি বছর শ্মশানে কাটিয়েছেন মাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায়। এমন এক সাধক শিল্পী যিনি দক্ষিণেশ্বরের আকাশে দেবীকে দেখেছিলেন, যার গানে ঝরে পড়েছিল মাতৃভক্তি, তিনি কি সত্যি কালের গর্ভে হারিয়ে যেতে পারেন? কালী পুজোর সুর বদলাচ্ছে, কিন্তু মাটির গন্ধ, মাতৃভক্তির গান কি কখনো চাপা পড়ে? নাকি এই পরিবর্তনের মাঝেই আবার ফিরে আসবে সেই গলা? জাগো মা কালী জাগো। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.